নমস্কার বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে মা বোনদের জন্য বিরাট খুশির খবর অবশেষে ঘোষণা হয়ে গেল। lokkhi bhandar প্রকল্পে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস থেকে প্রত্যেক মাসে মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার টাকা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দু হাজার টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে ও কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসে কত টাকা করে ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি দু হাজার টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করেছেন সেটাও কিন্তু প্রমাণসহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার দু হাজার পঁচিশ সালের প্রথম জানুয়ারি মাসের টাকা কবে পাবেন সে বিষয়ে জানার জন্য তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো lokkhi bhandar প্রকল্পে দু হাজার পঁচিশ সালের এবার জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে ও কোন মহিলারা এবার কত টাকা করে পাবে সেই বিষয়ে কিন্তু এই আপডেটে বলা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে lokkhi bhandar প্রকল্পে বড় সুখবর, এবার এক হাজার টাকা থেকে ভাতা বেড়ে দু হাজার টাকা হচ্ছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি প্রকল্প lokkhi bhandar প্রকল্পে এবার আসতে চলেছে বড়সড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সাল থেকে প্রত্যেক মাসে lokkhi bhandar প্রকল্পে মহিলাদের বাড়তে চলেছে টাকার পরিমাণ। এক হাজার ও বারোশো টাকার বদলে হতে চলেছে পনেরোশো ও দু হাজার টাকা। কোন মাস থেকে দেয়া হবে এই টাকা, জানুয়ারি মাসে না ফেব্রুয়ারি মাস থেকে দেয়া হবে এই বাড়তি টাকা, এবং কোন মহিলারা কত টাকা করে পাবে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের টাকা এবার মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন lokkhi bhandar প্রকল্পে এবার থেকে কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো কী কী পরিবর্তন আসতে চলেছে, এক হাজার এবং বারোশো টাকার বদলে এবার থেকে কিন্তু পনেরোশো ও দু হাজার টাকা হতে চলেছে। তো কোন মাস থেকে মহিলাদের এই পনেরোশো ও দু হাজার টাকা দেওয়া হবে, ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে না জানুয়ারি মাস থেকে দেওয়া হবে, এবং এরই পাশাপাশি কোন মহিলারা কত টাকা করে পাবে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের টাকা এবার lokkhi bhandar প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পটির কথা প্রথম পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এবং এই বিধানসভা নির্বাচনে বিপুল সংখ্যা আসনে জয়ী করার পর থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে এই lokkhi bhandar প্রকল্পটি প্রথম চালু করেন। তবে lokkhi bhandar প্রকল্প চালু হওয়ার সময় থেকে সাধারণ শ্রেণী মহিলারা মাসিক ভাতা ছিল পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের মাসিক এক হাজার টাকা করে ভাতা দেওয়া শুরু করেন।
তবে পরবর্তীকালে এই প্রকল্পটি সবথেকে জনপ্রিয়তা লাভ করার কারণে পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটির ভাতা বৃদ্ধি করেন, এক হাজার টাকা থেকে বারোশো টাকা এবং পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা করেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে এই প্রকল্পটি চালু করেন তখন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হতো। তো পরবর্তীকালে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে কিন্তু আবার টাকা বৃদ্ধি করেন, অর্থাৎ পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে কিন্তু বারোশো টাকা বৃদ্ধি করেন। তবে সম্প্রতি কিছুদিন আগে এক হাজার ও বারোশো টাকা থেকে আবার পনেরোশো ও দু হাজার টাকা ভাতা বৃদ্ধি করার বিষয়ে বিভিন্ন আপডেট প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, লক্ষী ভান্ডার প্রকল্পে অনুদান বাড়াতে হবে দাবি তুললেন বিজেপি সাংসদ। শুধু দাবি নয়, এই মর্মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠিও লিখেছেন বিজেপি সাংসদ জ্যোতিপ্রিয়ময় সিং মাহাতো। লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ অর্থাৎ এক হাজার টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করার দাবি তিনি জানিয়েছেন। এবং এরই সাথে তৃণমূল কংগ্রেসের পূর্ব মেদিনীপুরের পটাশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় বন্ধু বাগ বলেছেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আবার লক্ষী ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা থেকে বেড়ে দু হাজার টাকা করা হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, বিজেপি সাংসদ জ্যোতিপ্রিয় সিং মাহাতো তিনি কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে এক হাজার টাকা থেকে বাড়িয়ে অর্থাৎ দ্বিগুণ দু হাজার টাকা করার বিষয়ে কিন্তু দাবি জানিয়েছেন। শুধু দাবি নয়, তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে স্বয়ং একটি চিঠিও লিখেছেন। এবং এরই পাশাপাশি কিন্তু তৃণমূল কংগ্রেসের পূর্ব মেদিনীপুরের পটাশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় বন্ধু বাগ তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে আবার টাকা বাড়ানো হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু এক হাজার টাকা থেকে বেড়ে দু হাজার টাকা করা হবে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্যের মানুষের মধ্যে আগ্রহ বাড়ছে, পাশাপাশি চাহিদাও বেড়েছে। এই অবস্থায় অনেকেই মনে করেছেন বিধানসভা নির্বাচনের আগে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে পারে। যদিও নবান্নের এ বিষয়ে এখনও সরকারিভাবে কোনো কিছু জানানো হয়নি। তবে বিশেষজ্ঞ মহলের মানুষ মনে করেছেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে হয়তো ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে হয়তো মুখ্যমন্ত্রী আবারও এই প্রকল্পের ভাতা আবারও বেড়ে পনেরোশো ও দু হাজার টাকা করতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, বিশেষজ্ঞ মহলের মানুষ কিন্তু মনে করেছেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে হয়তো আবারও কিন্তু এই প্রকল্পের টাকা কিন্তু বাড়তে পারে, অর্থাৎ এক হাজার টাকা ও বারোশো টাকার বদলে পনেরোশো ও দু হাজার টাকা করতে পারে। তো আপনারা যেমন দেখেছেন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে যেমন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে, ঠিক তেমনই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু টাকা বাড়তে পারে বলে বিশেষজ্ঞ মহলের মানুষ কিন্তু মনে করেন।
দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের টাকা কবে দেবে? লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসের টাকা যেমন মাসের শুরুতেই প্রথম সপ্তাহের দিকে দিয়ে থাকে, অর্থাৎ দু তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হয়, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের টাকা এবারও দু তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন প্রত্যেক মাসের টাকা যেমন লক্ষী ভান্ডার প্রকল্পের দু তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে দিয়ে থাকে, অর্থাৎ মাসের প্রথম সপ্তাহ দিকে দেওয়া শুরু করে, ঠিক তেমনই তোমাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের যে জানুয়ারি মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তেমনই তোমাদের কিন্তু মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহের দিকেই দু তারিখ থেকে শুরু করে আট তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু করবে।